আপনার খারাপ video আসে ফোনে, আপনার ফোনে খারাপ video আসতেছে, আপনার Facebook এ খারাপ video আসতেছে, এগুলা বন্ধ করে দেন। আপনার Facebook এ আর খারাপ video আসবে না। এগুলা খুব সহজেই বন্ধ করার নিয়মটা চলেন শিখে নেই। কারণ হচ্ছে এইভাবে যদি খারাপ ভিডিওগুলো আসে, আপনি ফোনটা বাসায় রেখে গেছেন, আপনার বাচ্চাদের সামনে আসতেছে video, আপনার বাচ্চা Facebook এ ঢুকে গেছে বা প্রবেশ করছে, প্রবেশ করার পরে দেখতেছে যে খারাপ video আসছে, তাহলে এটা আপনার জন্য সমস্যা, ঠিক না? তো সেক্ষেত্রে বাচ্চাদের কল্যাণার্থে বা আপনার কল্যাণার্থে আপনার Facebook এ যেন খারাপ video না আসে এই সেটিংটা করে চালু করে দেন, তাহলে আর খারাপ video আসবে না। চলেন দেখি মোবাইল স্ক্রিন থেকে। তো চলে আসলাম আমার ফোন স্ক্রিনে, আমার Facebook আইডিতে প্রবেশ করলাম। তারপরে আমি চলে যাব আমার এখানে আইডি থেকে যে 3 ডট অপশনটা আছে আইডির কোনায়, এখানে আমি লাল তীর দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে 3 ডট, আমার ছবি লাগানো, এখানে 3 ডট অথবা ছবি প্রোফাইল পিকচার যেটা থাকবে ওটাতে ওখানে ক্লিক করব। ওখানে ক্লিক করে প্রবেশ করব ভিতরে। তারপরে আমি চলে যাব সেটিং অপশন। এই যে দেখতে পাচ্ছেন একটা লোগো আছে, এই যে এই লোগোটাই হচ্ছে সেটিং। এই সেটিং অপশনে ক্লিক করে প্রবেশ করব ভিতরে। তারপরে আমি চলে যাব নিউজ ফিড নামক একটা অপশন আছে, এখানে আমি লাল দাগ করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। অবশ্যই আপনারা খুব সহজেই বুঝতে পারবেন যে নিউজ ফিড যে অপশনটা আছে এটার ভিতরে আমি প্রবেশ করব। তো এখানে প্রবেশ করার পরেই শুরু হবে আপনার যে মেন সেটিং, ওইটা ক্লিক করে আমি প্রবেশ করলাম। তো আসার পর নিচে, একদম নিচে দেখেন রিডুয়েন্স যে অপশনটা আছে এখানে চলে যাও। এটার ভিতরে ক্লিক করে আমি এই যে দেখেন লাল দাগ করে দেখাই দিচ্ছি আপনাদেরকে, এখানে একটা ক্লিক করে আমি ভিতরে প্রবেশ করলেই আমার সেটিংয়ে চলে আসলাম। তো এখানে আপনি যে লো কোয়ালিটি কন্টেন্ট যেটা আছে এখানে ক্লিক করে ভিতরে প্রবেশ করবেন। আমি আপনাদেরকে একটা ইন্ডিকেট দিয়ে দেখাচ্ছি। এখানে ক্লিক করলাম, প্রবেশ করলাম। এখান থেকে দেখেন do not রিডুয়েন্স, এখানে চলে যাবেন, তাহলে আর কোনোগুলো খারাপ আসবে না। অথবা মোর রিডুয়েন্স, এটাতে ক্লিক করলেও আসবে না। হ্যাঁ, যে কোনো একটা অপশনে আমি ক্লিক করলাম, এই যে do not, হ্যাঁ ডো নটটাতে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখানে আমার আর খারাপ video আসবে না, আমি সেটিং করে দিলাম, শেষ। আমি অথবা রিডুয়েন্স মোর ডিফল্ট অপশনটা বন্ধ করে রিডুয়েন্স মোড়ে দিলে কম আসবে, আর যদি আমি do not দিয়ে দিই তাহলে একেবারেই আসবে না। এই ছিল আজকের মতো সেটিং। এখান থেকে আপনারা সবাই সেটিংটা করে নেবেন। তো ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।